প্রিয় ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সাথে আছি আমি রাশেদুল ইসলাম। নিত্য নতুন বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সাথে যুক্ত হই। বন্ধুগণ, আজকে প্রবাসী ভাইদের জন্য তিনটি বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। প্রবাসী ভাইরা দেশে এসে বিভিন্ন সময় চিন্তা করেন কি করব, কি বিজনেস করা যায়, কি করে আসলে আর্নিং করা যায়। এই চিন্তা করতে করতে তার জমানো টাকাগুলো নষ্ট হয়ে যায়। দেখা গেছে 6 মাস 1 বছর সে শুধু ভাবতে ভাবতেই শেষ করে দেয় যে আসলে কি করব খুঁজে পায় না। তো প্রবাসী ভাইয়েরা চাইলেই আপনি এই বিজনেসটা খুব তাড়াতাড়ি শুরু করে দিতে পারেন। সেটা হলো কি, নাম্বার 1, নাম্বার হলো যে ধান কিনা, মানে এটাকে বলে সিজনাল ব্যবসা। যখন যেই সিজন চলবে তখন সেই জিনিস আপনি কিনবেন। 1 নম্বরে আপনি ধানের সিজনে ধান কিনতে পারেন। যে কিভাবে ধান কিনবেন, আপনি প্রতিদিন যেখানে আপনার বড় বাজার হয়, যেখানে ধান আসে সেই বাজারে যাবেন, সেখানে আপনি ধান ক্রয় করবেন। এখন বলতে পারেন যে ভাই আমার তো মাপার অভ্যাস নেই, আমি তো মাপতে পারি না, মাপতে জানি না, তো কিভাবে আমি ধান ক্রয় করব। বন্ধুগণ, এখন বর্তমানে ডিজিটাল পালা, ডিজিটাল পালায় মাপতে খুব বেশি সময় লাগে না। তারপরও চাইলে আপনি আপনার এলাকায় একজন শ্রমিক নিয়ে যাবেন যিনি ধান মাপতে খুব, যে কোনো জিনিস মাপাজোপার ব্যাপারে তার খুব অভিজ্ঞতা আছে। তো তাকে যদি আপনি নিয়ে যান তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে আপনাকে সময় দিবে। তাকে আপনি 1000 টাকা যদি দেন সে অবশ্যই আপনাকে এই সময়টা দিবে। তো আপনি বাজারে গিয়ে আপনার কাজ কি, আপনার কাজ হচ্ছে যে ওই ব্যক্তি ধান মাপবে আর আপনি টাকা দিবেন, যে কত মণ ধান হলো, কত টাকা বিল হলো, এটা খাতায় লিখবেন আর ওই ব্যক্তিকে টাকাটা দিবেন যার থেকে আপনি ধান কিনবেন। যখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ধান কিনতে কিনতে আপনার অনেক মণ ধান কেনা হয়ে যাবে, তখন আপনার চিন্তা আসতে পারে তো তাহলে আমি এই ধান বিক্রি করব কার কাছে? জি ভাই, যারা জানেন না তাদের বলছি, অনেকেই জানে যে প্রতিটা বাজারই ধান, চাল এবং বিভিন্ন পণ্য মানে ক্রয় করার জন্য ঢাকা থেকে বা বড় বড় শহর থেকে পাইকাররা চলে আসে। তো তারা কিন্তু আসলে বাজারে গিয়ে এই জিনিসগুলা নিজেরা ক্রয় করে না ভাই। এগুলা আপনার আমার মতো যারা ব্যবসা নিয়ে চিন্তা করে, যারা ব্যবসা নিয়ে ভাবে, যারা ব্যবসা করতে চায়, হ্যাঁ, তারা কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওখানে ধান কিনে, কেনার পরে সন্ধ্যার আগে আগে এইগুলো মেপে বস্তা করে এবং ওই পাইকারেরা আপনার নির্দিষ্ট একটা লাভ দিয়ে তারপরে তারা কিন্তু আপনার ধানগুলো নিয়ে যাবে। সেটা মনে 50 টাকা হতে পারে বা তার থেকে বেশি হতে পারে। তো আপনি চাইলে কিন্তু প্রতিটা বাজারে 5, 10, 20 হাজার টাকা পর্যন্ত আপনি লাভ করতে পারেন। সেটা ডিপেন্ড করে যে আপনি আসলে কত মণ ধান কিনতে পারলেন, আপনার কেনার উপরে ডিপেন্ড করে। যত বেশি ধান আপনি কিনতে পারবেন ওই দিন, তত বেশি প্রফিটটা আপনি সন্ধ্যার সময় পাবেন। তো এই বিজনেসটা করতে কিন্তু আপনি একেবারে নগদ টাকা নিয়ে বাজারে যাবেন এবং নগদ প্রফিট করে চলে আসবেন, কোনো বাকি ঝুঁকির কোনো বিষয় নাই। কারণ আপনার ধান কেনার পরে এটা নেওয়ার জন্য পাইকারদের ভিতরে প্রতিযোগিতা লেগে যায়, কে কারটা দ্রুত নিবে, হ্যাঁ, বা কে কার থেকে 5 টাকা বেশি দিয়ে নিবে, এরকমের একটা প্রতিযোগিতা তাদের মধ্যেই তৈরি হয়, কারণ তারা বড় বড় বোর্ড নিয়ে আসে এই ধানগুলো ক্রয় করার জন্য। তো নাম্বার 2, আপনি আরও একটা জিনিস ক্রয় করতে পারেন, সেটি হচ্ছে মুগ ডাল। মুগ ডালের সিজনে প্রচুর মুগ ডাল হয় যেসব অঞ্চলে, আপনি সেখান থেকে মুগ ডাল ক্রয় করবেন। দেখা গেছে আপনার বাড়ির আপনার মহল্লায় হয় না, একটু দূরে হয়, তো আপনি এখন যাতায়াত ব্যবস্থা অনেক জায়গারই ভালো, তো আপনি সেখানে গিয়ে এরকমের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি মুগ ডাল কিনেন, সন্ধ্যার সময় সেম আপনি এরকমের যারা যায় ধান বা ধান চাল ডাল এইসব কেনার জন্য বড় বড় পাইকাররা, তো সন্ধ্যার সময় কিন্তু সেম ধানের মতোই আপনার এই মুগ ডালটা তারা ক্রয় করে নিয়ে যাবে। এরপরে আরেকটা আইটেম আছে শুকনো মরিচ। শুকনো মরিচের সময় বাজারে প্রচুর মরিচ আসে, যেসব এলাকায় মরিচ হয় সেখানে কিন্তু প্রচুর মরিচ আসে। তো চাইলে আপনি এই মরিচগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিনবেন এবং সন্ধ্যার সময় সেমভাবেই আপনার থেকে পাইকারেরা নিয়ে যাবে। তো প্রবাসী ভাইদের জন্য এই বিজনেসটা কিন্তু একেবারেই খুব সহজে করা সম্ভব। অনেক ভাই দেশে আসে, আসার পরে চিন্তা করে আমি কি বিজনেস করব, কি করা যায় কি করা যায় না। অনেকে দেখা গেছে বিভিন্ন বিষয় নিয়ে ভাবতে ভাবতেই তার সময় নষ্ট হয়ে যায়, তার জমানো পুঁজিটা নষ্ট হয়ে যায়। তো সেসব ভাইদেরকে বলবো যে ভাই, এটা কিন্তু একেবারে মানসম্মত একটি বিজনেস। আপনি ক্যাশ টাকা নিয়ে বাজারে যাবেন এবং সেখান থেকে লাভ করে চলে আসবেন। আপনি নিজে যদি শ্রম না দিতে চান তাহলে তো বললাম যে আপনি একজন বা দুইজন সঙ্গে করে এভাবে নিয়ে যাবেন, তাদের একটা অংশ আপনি লাভের অংশও দিতে পারেন, তাদের সাথে কথা বলে নিতে পারেন, অথবা তাদেরকে আপনি বলে নিতে পারেন যে ভাই আমার সাথে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সময় দিবা, আমি তোমাকে 1000 টাকা দেবো বা 800 টাকা দেবো বা 1200 টাকা দিব, এভাবে আপনি চুক্তি করে নিতে পারেন। তো বন্ধুগণ, প্রবাসী ভাইদের জন্য এই বিজনেসটা কিন্তু একেবারে শর্টকাটে শুরু করে দেওয়া সম্ভব। ভালো থাকবেন সবাই, নিত্য নতুন বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে একটু, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি টিপে দেবেন। নিত্য নতুন বিজনেস আইডিয়া সবার আগে চলে যাবে আপনার কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।